রহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক মূর্তি চুরমার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা চিন্তা করতেছিলেন যে এমন একটি কাজ করে সকলকে দেখানো দরকার যাতে তারা নিশ্চিত রূপে বুঝতে পারে যে এসব মূর্তিকে পূজা করার কোনো উপকার নেই, যেহেতু এদের ভালো মন্দ কোনো কিছু করার করবার কোনো প্রকার ক্ষমতা নেই, এরা একবারে অক্ষম। অর্থ এত এদের পূজা করা শুধু মূর্খতা এবং বোকামির প্রমাণ। উহারা বলল, আমাদের উপাস্যগুলোর প্রতি এরূপ করিল কে? সে নিশ্চয় সীমা লঙ্ঘনকারী। কেহ কেহ বলল, এক যুবককে উহার সমালোচনা করিতে শুনিয়াছি, তাহাকে তাহাকে ইহা বলা হয় ইব্রাহিম। উহারা বলিল, তাহাতে তাহাকে উপস্থিত কর লোকসম্মুখে, যাহাতে উহারা প্রত্যক্ষ করিতে পারে। উহারা বলিল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যগুলির প্রতি এইরূপ করিয়াছ? সে বলিল, বরং ইহাদের এর প্রধান সেই তো ইহা করিয়াছে, ইহাদিগকে জিজ্ঞাসা কর যদি ইহারা কথা বলতে পারে। তখন উহা মনে মনে চিন্তা করিয়া দেখিল এবং একে অপরকে বলতে লাগিল, তোমরা তো সীমা লঙ্ঘনকারী। এতঃপর উহাদের মস্তক অবনত হইয়া গেল এবং উহারা, তুমি তো জানোই যে ইহারা কথা বলে না। ইব্রাহিম বলিল, তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছু ইবাদত করো যাহা তোমাদের কোনো উপকার করিতে পারে না, ক্ষতিও করিতে পারে না? সূরা আম্বিয়া আয়াত উনষাট ছেষট্টি। উক্ত আয়াতের ব্যাখ্যা। তারা বলল, তাকে উপস্থিত কর লোকসম্মুখে যাতে তারা সাক্ষ্য দিতে পারে। একথার অর্থ বা সংবাদ পৌঁছায় পৌঁছে গেল সম্রাট নমরুদের দরবারে। তখন সে তার পরিষদেরা বলল, হে ইব্রাহিম আলাইহিস সালাম, এক কাজ করে তাকে তবে তাকে সকলের সামনে উপস্থিত কর, আর এ ব্যাপারে যারা জানে তাদেরকে উপস্থিত কর সাক্ষী হিসাবে। তারা বলল, হে ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি কি আমাদের দেবতাগুলো এরূপ করেছ? সে বলল, এদের এদের এই প্রধান তো এটা করেছে, এদেরকে জিজ্ঞেস করে দেখো না যদি এরা কথা বলতে পারে। প্রধান মূর্তির উপরে ইব্রাহিম আলাইহিস সালামের কথা এর ক্রোধ ঘৃণা সর্বাপেক্ষা বেশি, কারণ লোকেরা তাকে সম্মান করতে সবচেয়ে বেশি। তাই তিনি খুব প্রকাশার্থে বলল বলেছিল, এই প্রধান মূর্তিটি তো এরকম করেছে। অথবা এরকম বলা যেতে পারে যে এভাবে বিদ্রুপ বিদ্যুৎ বিদ্রুপের সঙ্গে মূর্তি ভেঙে ফেলা কথা স্বীকার করেছিল।
নমরুদের রাজধানী নগরীতে বিরাট এক দেব মন্দির ছিল। ওই মন্দিরে অসংখ্য দেবদেবীর মূর্তি ছিল। নগরের সকল মূর্তি পূজকেরা সেখানে গিয়ে তার পূজা অর্চনা করত। এদিকে বিশেষ এক উপলক্ষে দেশের সকলে একটি মেলা চলে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিতা সেখানে যাবার কালে ছেলে ইব্রাহিমকে আলাইহিস সালামকে নিয়ে যেতে চাইল, কিন্তু তিনি শারীরিক অসুস্থতার গুজব দেখে ওজর দেখিয়ে দেখিয়ে থেকে গেলেন, মেলায় গেলেন না। ওই দিন নগরী মন্দিরে কোনো পুরোহিত ছিল না। তারা মন্দির খালি রেখে মেলায় উৎসব যোগদান করল। সুতরাং মন্দির একবারে শূন্য অবস্থা পড়ে রইল। এমন অবস্থা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একখানা কুটা নিয়ে কালী মন্দিরে প্রবেশ করলেন। দেখতে পেলেন যে মূর্তিগুলো পায়ের কাছে বহু রকমের সুস্বাদু উপাদেয় খাদ্য, মূল্যবান বস্ত্রাদি বস্ত্রাদি সাজানো রয়েছে। মূর্তি পূজক তাই রেখে গেছে, তাদের দেবতা আশীর্বাদগুলো পূর্ণময় হবে। তারপর তা ভক্ষণ এবং পরিধান করলে তাতে তাদের বহু কল্যাণ ও মঙ্গল সাধিত হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলিকে সম্বোধন করে বলল, কি হে তোমরা না জাগ্রত না দেবতা সকল, তবে এসব খাবার সামগ্রী এভাবে পায়ের পরে নিকট পড়ে আছে, তা খাচ্ছ না কেন? একটু পরে তিনি আবার বললেন, কি হে তোমরা যে কথা জবাব দিচ্ছ না, এটুকু নড়াচড়া করছো না, তবে কি তুমি একবারে জড় নির্জীব? আর যদি তাই হয় তবে অযথা তোমার পায়ে সম্মান করে মূর্খ লোকগুলো কি ফায়দা লাভ করেছে? দেখছি সব মিথ্যা, সব অহেতুক। আজ আমি মিথ্যা মূর্তি দফা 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 রফা করে দেওয়ার জন্য এখানে এসেছি। এ বলে তিনি হাতে ধরা কুটোর আঘাতে এক এক করে মূর্তিগুলো ভেঙে চুরমার করলেন। শুধুমাত্র সর্ব বড় মূর্তিকে অক্ষত রেখে গলায় কুটোর খানা ঝুলিয়ে দেয়া মন্দির হতে বের হলে আসলেন। মূর্তি পূজক মুশরিকগণ মেলা হতে ফিরে এসে মন্দির প্রবেশ করে দৃশ্য দেখে বিমুখ হয়ে গেল বিমূঢ় হয়ে গেল। তারা তাদের দেবতাদেরকে চরম দুর্দশা অবলোকন করে শুধু হাই হাই করতে লাগলো আর চিৎকার করতে লাগলো, হাই, কোন দুর্বৃত্ত আমাদের দেবতার সাথে এমন দুর্ব্যবহার করলো? কে এ মহাপাপের কাজ করল, সাহস পেল? মহাপাপের কাজ করতে সাহস পেল? তারা পরস্পর কওয়া কওয়া করতে লাগলো, আমাদের দেশে এমন তো কোনো লোক আছে মনে হয় না আমাদের দেব দেবতার মূর্তির সাথে এমন বেয়াদবি করতে পারে। কিন্তু কতিপয় এক ব্যক্তি প্রতিবাদ করে বলল, তোমরা কি বলেছ, তবে কোনো বিদেশি লোকের কাজ নাকি কে কাজ করেছে? এই ঘটনার বিষয়টি পবিত্র কোরআন ভাষা বর্ণিত হয়েছে নিম্নোক্তভাবে যথা। তারা সকলে প্রথম জিজ্ঞেস করল, বলল, যদি একথা হয় আচ্ছা, তবে তাকে সকল লোকদের সামনে উপস্থিত করো, তাহলে সম্ভবত সে স্বীকার করে ফেলবে, তারা অঙ্গীকার সাক্ষী হয়ে যাবে। তারপর তারা বলল, তুমি কি আমাদের দেবতাগণের সাথে কাজ করেছ হে ইব্রাহিম? উত্তরে তিনি উত্তরে বললেন, না, বরং প্রধান শত্রু প্রধান শুরু প্রধান গুরু করেছে। তো তাদের নিয়ে জিজ্ঞেস করে দেখো না, যদি তাদের কথা বলার ক্ষমতা থাকে। এতে নিজেরা মনে মনে চিন্তা করিতে লাগলো। তারপর একে অপরকে বলল, প্রকৃতপক্ষে তোমরা অন্যায় পথে রয়েছে। অন্তত লজ্জায় তারা মাথা হেঁট করল। বলল, হে ইব্রাহিম, তুমি কি অবগত আছো যে মূর্তিসমূহ কোনো কথা বলতে পারে না? এরপর তারা ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে তার বাদশাহ নমরুদের দরবারে নিয়ে গেল। নমরুদের ক্রোধ। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের দরবারে উপস্থিত করত। লোকজন বলল, জাহাপনা, কথাবার্তা পরিষ্কার বোঝা যাইতেছে, এই ইব্রাহিম বড় মন্দিরের মধ্যে সকল মূর্তিগুলো ভাঙিয়াছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে এত বড় অভিযোগ, অথচ তাহার অন্তরে শঙ্কা নাই, মৃত্যুর ভয় নাই, কোনো মৃত্যুর ভয়ের কোনো নিদর্শন নাই, একান্ত নির্ভীক সাহসী পুরুষের ন্যায় তিনি নমরুদের দরবারে গিয়ে দাঁড়ালেন। বাদশাহ নমরুদ বিদ্রোহী ইব্রাহিম আলাইহিস সালাম কি কঠিন বিচার করে তাহা দেখার জন্য শাহী দরবারে লোকারণ্য। নমরুদ হযরত ইব্রাহিম সালামকে প্রশ্ন করল করিল, দেবদেবীর মূর্তি সকল তোমাদের দ্বারাই তোমাদের অপমানিত হয়েছে বলে সবাই বলতেছে, তুমি এত বড় কঠিন অন্যায় সাহসী করলে কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যদি তোমার দ্বারা কোনো অন্যায় কাজ হইয়া থাকিত তবে দেবকুল কি আমাকে প্রতিফল দান করিত না? নমরুদ, প্রতিদান দান করা ক্ষমতা তো আমার হাতে, আমি তোমাকে শাস্তি দান করিব। আর শূন্যে তুমি নাকি বাপ দাদার ধর্মের প্রতি আস্থা রাখো না, আমাকে মহাপ্রভু মান্য করো না, কথা কি সত্য? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, বাপ দাদাগণ যদি ভুলে পথে চলিয়া থাকে তবে সে আমাদের চলিতে হইবে কোন যুক্তিতে?
ভয়াবহ ফরমান ইব্রাহিম আলাইহিস সালাম এর নিকট জব্দ হইয়া ক্রোধে ও অগ্নিশর্মা হইয়া কিভাবে তাকে সর্বাপেক্ষা কঠিন শাস্তি দেওয়া যায়, শাস্তি দ্বারা সংহার করা যায় তাহাই ভাবিতে লাগিল। সে তাহার উজিরকে ডাকিয়া উজিরদিগকে ডাকিয়া বলিল, আজর পুত্র ইব্রাহিম আলাইহিস সালাম একার শত্রু নয়, সে তোমাদের শত্রু, তাহার সাধারণ শত্রু নয়, সে তোমাদের জাতীয় শত্রু। অতএব তাহাকে আমরা এমন শাস্তি প্রদান করিব কেহ কোনো দেখে নাই, কল্পনা করতে পারে নাই। তোমরা আমাকে এই ধরনের শাস্তির কথা চিন্তা করিয়া বলো, যদি তাকে এমন কঠিন শাস্তি প্রদান না করা হলে দেখা দেখি দেশে দেশের এক শ্রেণীর আরো শত্রু আবির্ভাব ঘটবে। উজিরগণ চিন্তা করিয়া বলিল, আমাদের দেশে অপরাধীর ফাঁসির কাষ্ঠে ঝুলিয়া শূলে চড়াইয়া অস্ত্র দ্বারা হত্যা করিয়া মৃত্যুদণ্ড প্রচলিত আছে। এগুলোর বদলে উহা জীবন্ত আগুনে জ্বালাইয়া হত্যা করা এবং ঘোষণা করিয়া দেওয়া তাহা বাপ দাদা ধর্মের বিরোধিতা করবে, বাদশাহকে খোদা না বলিয়া না মানিবে, তাহাদিগকে এই শাস্তি দান করা হইবে। উজিরের এই প্রস্তাব পছন্দ হইল। তখন সে সোল্লাসে উঠিল, হা, তোমরা উত্তম পরামর্শ দিয়েছ, এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম শাস্তি প্রদান করা হবে। এদেশে আর দেশে সমস্ত লোক আহ্বান সমবেত লোকের মধ্যে প্রকাশ্য এই শাস্তির ব্যবস্থা করিতে হবে। যাহাকে শাস্তি চোখ যাহাতে চোখকে দেখিয়া বাদশাহ সাধারণ জনগণ এই জাতীয় অপরাধের গুরুত্ব অনুবাদন অনুধাবন করিতে না করিতে পারে। নমরুদের এই অবস্থা ঘোষণা কথায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুনিতে পাইলেন, কিন্তু তাহাতে এইটুকু আশ্রমে বিচ্যুত হইলেন না, কেননা নমরুদ নিষ্ঠুর পাপিষ্ঠ বাদশাহ, এরূপ ফরমান জারি হইতে পারে তা তিনি পূর্বে বুঝিতে পেরেছিলেন। কাজেই ইহা তাহার নিকট কিছু নতুন কিছুই ছিল না। অগ্নিকুণ্ড তৈরি করা। নমরুদের ফরমান কার্যকারী করার জন্য উন্মুক্ত বিশাল প্রান্তরে এক বিরাট গর্ত খনন করা হল। কথিত আছে, খনন কার্য সমাপ্ত হইলে শত শত লোক অরণ্য ভূমি হতে এক সপ্তাহ ধরিয়া বিরাট বিরাট কাঠ আনিয়া গর্তের তীরদেশে স্তূপ করিল। কাষ্ঠ সংগ্রহের পরে পরে উহা গর্তে স্থাপন করিয়া কয়েকশো মণ তৈল অগ্নি সংযোগ করা হইল। ভীষণ গর্জনে দাউ দাউ করিয়া জ্বলে উঠিল। আগুনের তেজে এমন আকার ধারণ করিল যে অগ্নির চারিদিকে কয়েক মাইলের মধ্যে কেহ তিষ্ঠিতে পারিল না।
আকাশ ঊর্ধ্বে এক মাইলের মধ্যে কোনো পাখি উড়ে যেতে সম্ভব হইল না। অগ্নিকুণ্ড তো প্রস্তুত হইল। এমন সমস্যা দেখা দিল ইব্রাহিম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে উহার মধ্যে নিক্ষেপ করা হবে কিরূপে? অগ্নিকুণ্ডের নিকট যাওয়া তো কারো পক্ষে সম্ভব নয়। নমরুদ মহাভাবনা করিল যে যাহাকে শাস্তি দেওয়ার জন্য এত কিছু করা হইল, তাহাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা না গেলে তাহা হইলে তো সমস্ত কিছু বরবাদ হয়ে গেল। বাদশাহ নমরুদ জিজ্ঞাসা করল, কি সে উপায়? মানুষরূপী শয়তান বলিল, জাহাপনা, উপায় এই যে মেলা আনন্দ উৎসব যাপনের জন্য যে আমরা চরকায় গাছ চরকায় গাছ স্থাপন করি, সেই চরকায় একটি চরকার সাথে ইব্রাহিমকে একটি হালকা রশি দিয়ে বাঁধিয়ে নিচে হইতে কয়েকজন লোক লোকের রশি টানিয়া গাছটিকে ঘুরাইয়া থাকিবে। প্রথম ধীরে ধীরে ঘুরাইয়া এক সময় উহা গতি বেগে বৃদ্ধি করত। এমন বেগে ঘুরাইবে যে রশিটি ছিঁড়িয়া যায় আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিটকিয়া পড়ে অগ্নিকুণ্ডে। উহাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা একমাত্র পথ। ইবলিশ বলিল, তোমরা যদি প্রকাশ্য ময়দানে সম্মুখে চল্লিশ জন পুরুষ চল্লিশ জন নারী সঙ্গে সহিত সহবাস করিতে পারো, তাহলে ফেরেশতা এমন হইতে এমন এখান হইতে ছুটিয়া পালাইবে। সেখানে অতি সহজে চরকা গাছ শূন্য তুলিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করিতে পারিবে। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো ক্ষমতা সম্পর্কে যে নির্ভীক পরিষ্কার উক্তি করলেন, বাদশাহ নমরুদ তার কোনো জবাব দিতে পারেননি। দরবারে উপস্থিত লোকজন চিন্তা করতে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলেছে তা সম্পূর্ণ খাঁটি সত্য। তারা নিজেদের হাতে গড়া মাটির পুতুলগুলি পূজা করে কি কি ফল পেতেছে? তাদের মনে প্রশ্ন তারা প্রকাশ করতে যাচ্ছিল, কিন্তু বাদশার ভয়ে তারা সাহস হল না। বাদশাহ নমরুদ আদেশই ধার্য অবশ্য পালনীয়। সুতরাং সঙ্গে সঙ্গে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করা আয়োজন শুরু হয়ে গেল। এক বিশাল আকৃতি খোলা ময়দানে জমিন করে বিরাট আয়তন গভীর গর্ত করিয়া পাহাড় হতে রাশি রাশি বিরাট কাঠ এনে সাজানো হতে লাগল। ঘন ঘন কৃষ্ণ ধূম্রজাল মাথায় ধারণ করে বিশাল গ্রামে অগ্নিরাশি বেশি গর্জনে উঠেছিল, তাতে তার চারপাশে বহু এলাকা উত্তপ্ত হয়ে গেল। ধিক তোমাদের এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাহাদের ইবাদত করো তাহাদিগকে, তবু কি তোমরা বুঝবে না? উহা বলিল, তাহাকে পোড়াইয়া দাও, সাহায্য করো তোমার দেবতাগুলোকে, তোমরা যদি কিছু কইতে চাও কইতে চাই। আমি বললাম, হে অগ্নি, তুমি ইব্রাহিমের জন্য শীতল নিরাপদ হয়ে যাও। উহারা তাহার ক্ষতি সাধন করতে ইচ্ছা করিয়াছিল, কিন্তু আমি উহাদিগকে করিয়া দিলাম সর্বাধিক ক্ষতিগ্রস্ত। আর আমি তাহাদিগ তাহাকে ও লূতকে উদ্ধার করিয়া লইয়া গেলাম সেই দেশে যেথা আমি কল্যাণ রাখিয়াছি বিশ্ববাসীর জন্য। সূরা আম্বিয়া সাতষট্টি আয়াত সাতষট্টি একাত্তর। আয়াতের ব্যাখ্যা। ধিক তোমাদের, আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো তাদের। এখানে উফিন অর্থ ধিক অথবা এ ধরনের কোনো ঘৃণা প্রকাশের শব্দ। তারা বলল, তবে এ পুড়িয়ে দাও, সাহায্য করো তোমার দেবতাগুলোকে, তোমরা কিছু করে যদি করতে চাও। একথা বলেছিল হানুন নামক এক লোক। আল্লাহ তাকে মৃত্তিকায় পতিত করে দিয়েছিলেন। কিয়ামত পর্যন্ত সে মাটিতে ডেবে যেতেই থাকবে। কেউ কেউ বলেছেন একথা বলেছিল নমরুদ নিজে। কথিত আছে যে অগ্নিকুণ্ড দৈর্ঘ্য বিশাল চব্বিশ মাইল, প্রস্থ ছিল চব্বিশ মাইল, তার গভীর প্রস্থ ছিল একশো গজ। অগ্নিকুণ্ড যখন দাউ দাউ করে জ্বলে উঠল, তখন আগুনের তাপে তার চারদিকে কেউ যেতে পারল না। পাপিষ্ঠ ইবলিশ এ ব্যাপারে দূর থেকে লক্ষ্য রেখেছিল। সে দেখল যে তারা মানুষের এক জটিল সমস্যা পতিত হয়েছে। তারা তারা তাই নির্দেশ পথে বেশ সুন্দরভাবে অগ্রসর হচ্ছিল, কিন্তু সহসা এবং প্রতিবন্ধকতা তার গতি বাধাগ্রস্ত হয়েছে। সে ভেবে দেখল যে প্রতিবন্ধকতা তার নিজের অপসারণ করতে অপসারণ করে দিতে হবে, নতুবা তারা এ পথে অগ্রসর হতে পারবে না। ইবলিশের পরামর্শ অনুযায়ী এক বিরাট চরকা গাছ তৈরি করে তার এক প্রান্তে ইব্রাহিম আলাইহিস সালাম বেঁধে উক্ত গাছের অপর প্রান্তে ধরে শূন্য উত্তোলন করার চেষ্টা করল, কিন্তু কোনো ক্রমে এই চরকা অপর প্রান্তে শূন্য উঠতে পারেনি। সকলে চিন্তিত হয়ে পড়ল, এখন কিভাবে সমাধান করা যায়।
কথিত আছে, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডলীতে নিক্ষেপ করা উদ্যত হয়েছিল। চার হাজার কাফের চরকা গাছের প্রাপ্ত ধরে তা শূন্য ওঠানোর চেষ্টা করছিল। তাদের মধ্যে স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিপূজক কাফের পিতা আজরও ছিল, কেননা সে তার ছেলের উপর অত্যন্ত নারাজ ও অসন্তুষ্ট ছিল। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়েছিলেন যে, হে মাবুদ, দেখছি আজ আমার প্রাণ শেষ করার স্বয়ং আমার জন্মদাতা পিতাও পর্যন্ত শরীক হয়েছে, সুতরাং আমাকে সাহায্য করো, আপনি যদি আপনি ব্যতীত আর কেউ নেই। বর্ণিত রয়েছে যে আল্লাহর প্রিয় দোস্ত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাফেরদের দ্বারা উত্তোলিত চরকা গাছ হতে অগ্নিকুণ্ডে ছুটে পড়ছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহর নির্দেশে আসমান সমূহের দরজা খুলে দেওয়া হলো, যেন ফেরেশতা আল্লাহর বন্ধু এ চরম সংকটে প্রত্যেক তার জন্য আল্লাহর দরবার দোয়া করতে পারে। সত্যই এ লোমহর্ষক হৃদয় বিদারক বিদায়ী দৃশ্য দেখে আসমানের সকল ফেরেশতাগণ শিহরিত দিয়ে উঠিলেন এবং সকলে মিলে আল্লাহর দরবারে আকুল ফরিয়াদ করলেন, হে মাবুদ, তুমি তোমার খাস বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের জ্বলন্ত আগুন হতে বাঁচিয়ে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ফরিয়াদ কবুল করেন এবং ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এর আদেশ করলেন, ওহে জিবরাইল, তুমি সমস্ত ফেরেশতা নিয়ে আমার খলিলের কাছে জলদি উপস্থিত হও, তার নিকট জিজ্ঞাসা করো সে তোমার নিকট হতে কি সাহায্য কামনা করে। জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর নিকট চোখের পলকে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর খলিল, বলুন আমাকে এখন কি করতে হবে, আপনি হুকুম দিন। হুকুম করলে আমি ফেরেশতাদের নিয়ে আমাদের ডানার আঘাতে নমরুদের অগ্নিকুণ্ড এক মুহূর্তে সাত সমুদ্র নিক্ষেপ করতে পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন যে, হে জিবরাইল, এ কি আল্লাহর ইচ্ছা না আপনার ইচ্ছা প্রকাশ করেছেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, না, এ আল্লাহ আমাকে বলেননি, তবে আমি বলছি। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল, আপনাকে আল্লাহ বলেছেন আপনার শুধু তাই কর্তব্য করুন, অন্য কিছুই নয়। জিবরাইল আলাইহিস সালাম বললেন, তবে আপনি বলুন, আপনি আমার নিকট সংকট মুহূর্তে কি সাহায্য পেতে চান? জবাবে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আপনার নিকট হতে কোনো প্রকার সাহায্য পেতে চাই না, আমার আমি সাহায্য কামনা করছি যে সে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম একবারে নীরব হয়ে গেলেন। তখন তিনি আর কোনো আর আর কোনো কথা বললেন না। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম তখন আগুনের প্রায় নিকটবর্তী হয়ে গেছেন, শুধু আগুনে স্পর্শ করা হুটুকু বাকি। কিন্তু ঠিক মুহূর্তে আল্লাহ তাআলা পাক জবান হতে জোরে আওয়াজ হলো, কুলনা ইয়া নারুকুনি নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, অর্থাৎ হে আগুন, আমার দোস্ত ইব্রাহিমের জন্য স্নিগ্ধ, শীতল ও শান্তি শান্তিদায়ক হয়ে যাও। হযরত ইব্রাহিম সালাম অগ্নিকুণ্ড হতে অগ্নিকুণ্ড পতিত হলেন ঠিক, কিন্তু তা আর অগ্নিকুণ্ড রইল না। তার পতিত হওয়ার পূর্বের মতো এক সুন্দর সুগন্ধি বাগিচা পরিণত হল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার মধ্যে পতিত হলেন এবং পরম শান্তি লাভ করলেন। কথিত আছে যে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তখন অবাক হয়ে এক দৃষ্টিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকিয়ে রইলেন। তা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, কি হে ভাই জিবরাইল, আপনি এমন আশ্চর্য হলেন কি কারণে? জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, হে আল্লাহর খলিল, আমি আল্লাহর কুদরত এবং রহমতের কথা চিন্তা করছি আর ভাবছি আপনার অভূতপূর্ব সবরের দৃশ্য দেখে। সত্যি বলতে কি আপনি অভাবনীয় ধৈর্য, আল্লাহর প্রতি নির্ভরতা দেখে আমি বিস্ময় অভিভূত হয়ে পড়েছি। নির্ভরতা এমন দৃষ্টান্ত আমি আর কখনো দেখিনি। নামাজ আমার উপাসনা, আমার জীবন, আমার মন আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।